আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা লাওস দেশে আসার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য আমি আজকে সামনে এসেছি একটা কথা বিশেষভাবে জানানোর জন্য। সেটা হচ্ছে, যারা লাওস দেশে আসতে চাচ্ছেন তারা লাওসে আসার আগে লাওস দেশের কিছু সাধারণ ভাষা শিখে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কেননা লাওস দেশে এসে আপনার কথা বলা, যোগাযোগ করাটা খুবই কঠিন হয়ে যাবে। কেননা লাওস দেশের ম্যাক্সিমাম মানুষ তাদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষা জানেন না। সেটা ইংরেজি বলেন, চাইনিজ বলেন বা অন্য যে কোনো ভাষা বলেন না কেন, তারা তাদের নিজস্ব ভাষা ছাড়া অন্য কোনো দেশের ভাষা তারা জানেন না। সুতরাং আপনাকে কোনো না কোনো মাধ্যম থেকে লাওস দেশের কিছু সাধারণ ভাষা শিখে আসাটা খুবই জরুরি। খুবই অল্প সংখ্যক মানুষ এখানে ইংরেজি বা চাইনিজ ভাষাটা জানেন, সেটার পরিমাণটা খুবই কম। যারা হায়ার এডুকেটেড শুধুমাত্র তাদের সংখ্যাই এখানে ইংরেজি ভাষাটা বলতে পারে বা চাইনিজ ভাষাটা বলতে পারেন। সুতরাং আপনি যেসব জায়গায় কাজ করবেন বা যাদের সাথে কাজ করবেন তার ninety nine point nine nine percent মানুষ ইংরেজি বলতে পারে না বা চাইনিজ বলতে পারে না। সেই ক্ষেত্রে আপনাকে কিছু ভাষা শিখে আসাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে আমরা যে ভাষাগুলো পাই সেই ভাষাগুলোর সাথে কোনো মিল পাওয়া যায় না। আমরা যেভাবে বলি গুগল ট্রান্সলেটর সেভাবে দিতে পারে না। চাইনিজরা আমরা যেভাবে বলি চাইনিজগুলো সেভাবে আসে বা ইংরেজি সেভাবে আসে, কিন্তু লাওস দেশের ভাষা সেভাবে আসে না। আপনি কোনোভাবেই ট্রান্সলেটর দিয়ে কাউকে বোঝাতে পারবেন না আপনি কি চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন, আপনার কি দরকার। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লাওস দেশের কিছু ভাষা শিখে আসাটা অত্যন্ত জরুরি। যদি আপনি লাওস দেশে আসতে চান, আপনি চেষ্টা করুন লাওস দেশের ভাষা শিখে আসার জন্য। আমি ধাপে ধাপে প্রতিটি ক্লাসে কিছু কিছু ভাষা বলার চেষ্টা করব। আপনারা যদি সেই ভাষাগুলো শিখতে চান তাহলে আপনারা শিখতে পারেন। যে ভাষাগুলো শিখলে পরে আপনার লাওস দেশে এসে কাজে লাগবে, সেটা হচ্ছে বাজারে যাইতে পারেন, আপনার কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আপনার যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সেই ভাষাগুলো আপনার জন্য খুবই উপযোগী হবে। আমি প্রথমে লাও শব্দ এবং বাংলা শব্দ বলে নিচ্ছি, তারপরে ধাপে ধাপে আমি বাক্যগুলো বলার চেষ্টা করব।
লাও শব্দ সাবাইদি, বাংলা শব্দ কেমন আছো। লাও শব্দ চাও, বাংলা শব্দ তুমি। লাও শব্দ ক্ষয়, বাংলা শব্দ আমি। লাও শব্দ পাই, বাংলা শব্দ যাও। লাও শব্দ কিন, বাংলা শব্দ খাওয়া। লাও শব্দ খাও, বাংলা শব্দ খাবার। লাও শব্দ বিয়াক, বাংলা শব্দ কাজ। লাও শব্দ মি, বাংলা শব্দ আছে। লাও শব্দ ওসাই, বাংলা শব্দ কোথায়। লাও শব্দ হান, বাংলা শব্দ দোকান। এ হচ্ছে আজকের দশটি শব্দ। আজকে দশটি শব্দ আমি এখন একটা একটা করে বাক্য তৈরি করে দিচ্ছি, আপনারা কীভাবে বলবেন। সাবাইদি মানে কেমন আছো, এই দেশের ট্রেডিশনাল শব্দ। যেমন আমরা বাংলাদেশে একজনের সাথে আরেকজনের দেখা হলে সালাম বিনিময় করি, এই দেশের একজনের সাথে আরেকজনের দেখা হলে সাবাইদি বিনিময় করেন। সেটা যদি সকালে হয়ে থাকে তাহলে সকালেরটা সাবাইদি তনসাও। তনসাও মানে হচ্ছে সকাল। তনসাও, এখানে একটা শব্দ বেড়ে গেছে, আর একটা শব্দ বাড়াচ্ছি, তনবাই মানে হচ্ছে বিকাল। আমি লাও শব্দের বাক্য গঠন করব এখন। আপনারা যদি বুঝতে পারেন দেখবেন যে আমার বাক্যগুলোর সাথে সবগুলো শব্দ প্রায় সম্পর্কিত রেখে আমি শব্দ গঠন করেছি, যাতে কিনা আপনাদের শিখতে সহজ হয়। যেমন বলেছিলাম যে সাবাইদি, সাবাইদি মানে কেমন আছো। আমাদের দেশের মানুষ একজনে আরেকজনের সাথে দেখা হলে যেরকম সালাম বিনিময় করে থাকেন, এইখানকার মানুষ, লাওস দেশের মানুষ একজনের সাথে আরেকজনের দেখা হলে এই সাবাইদি বিনিময় করে থাকেন। তেমন সাবাইদি। চাও মানে তুমি, চাও পাই সাই, তুমি কোথায় যাও। দেখেন আমি বলেছিলাম পাই মানে যাওয়া, ওসাই মানে কোথায়। এখানে ওসাইটাকে আপনাকে অর্ধেক করে উচ্চারণ করে একসাথে উচ্চারণ করলে পরে এজন্য চাও পাই সাই বলে থাকেন। যেমন তুমি কোথায় যাচ্ছ। ক্ষয় মানে আমি, আমি বলেছিলাম যে ক্ষয় মানে আমি। ক্ষয় পাই হান, ক্ষয় পাই হান, পাই মানে যাওয়া, হান মানে দোকান, মানে আমি দোকানে যাই। ক্ষয় পাই হান মানে আমি দোকানে যাই।
কিন মানে খাওয়া, খাও মানে খাবার। আপনি বলতে পারেন খয় পাই কিন খাও, আমি খাবার খেতে যাচ্ছি। খয় পাই কিন খাও, আমি খাবার খেতে যাচ্ছি। বিয়াক মানে হচ্ছে কাজ, বিয়াক মানে হচ্ছে কাজ, আর মি মানে হচ্ছে আছে। খয় মি বিয়াক, আমার কাজ আছে। খয় মি বিয়াক, আমার কাজ আছে। খয় পাই বিয়াক, আমি কাজে যাচ্ছি। খয় পাই বিয়াক, আমি কাজে যাচ্ছি। খয় পাই বিয়াক, আমি কাজে যাচ্ছি।